দু হাজার চব্বিশ সালের অন্তিম অর্থাৎ একদম শেষ দুশো পঞ্চাশটি দিন আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে শনিদেবের কৃপায়, সে বিষয়ে এই ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করব। কেন শেষ আড়াইশো দিন নিয়ে আলোচনা করব? তার কারণ শনি ধীর গতির গ্রহ, একটি রাশি থেকে আরেকটি রাশিতে যেতে আড়াই বছর টাইম নিয়ে থাকেন, যা ফলাফল দেন সব কিছু ধীর গতিতে দেন। প্রথম একশো পনেরোটি দিনে শনি কিন্তু ততটা প্রভাব বিস্তার করতে পারবে না যতটা না শেষ আড়াইশো দিনে প্রভাব বিস্তার করবে, কারণ শনি ওই একই কথা, ধীর গতির গ্রহ। আজকের এই প্রতিবেদনে, আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করতে চলেছি যাদের যে কোনো মাসের যে কোনো বছরের, ঠিকই শুনছেন, যে কোনো মাস যে কোনো বছরের তিন তারিখ, বারো তারিখ, একুশ তারিখ অথবা তিরিশ তারিখে জন্ম, তাদের তাহলে যাদের যে কোনো মাসের তিন, বারো, একুশ বা তিরিশ তারিখে জন্ম, এই ভিডিওটি, এই প্রতিবেদনটি তাদের জন্য। এছাড়া যাদের personal year number three, personal year নাম্বারকে আপনারা কিভাবে ক্যালকুলেট করবেন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের শুধুমাত্র জন্মের তারিখ যোগ আপনাদের জন্মের মাস যোগ আট, আট কেন? দু হাজার চব্বিশকে যোগ করলে আট হবে। আট মানেই তো শনির বছর। তাহলে আপনাদের জন্মের তারিখ, আপনাদের জন্মের তারিখ নিশ্চয়ই কোনো একটি এক এক থেকে তিরিশের মধ্যে হবে বা একত্রিশের মধ্যে হবে। জন্মের তারিখ, জন্মের মাস, সালটাকে বাদ দেবেন, সালের জায়গায় আট বসিয়ে যোগ করে ফেলুন, করে সিঙ্গেল ডিজিটে আসুন, একটা সংখ্যায় ব্যাক আসুন। যদি যোগ করার পর দুটো সংখ্যা হয় সে দুটোকে আবার যোগ করে দিন, দিয়ে একটা সংখ্যায় আসুন। সেই সিঙ্গেল ডিজিটটা যদি তিন হয় বা সিঙ্গেল ডিজিটটা যদি বারোও যদি হয়, সিঙ্গেল ডিজিট না হলেও বারোও যদি আসে, শেষমেশ তো তিনেই আসবে। অর্থাৎ পার্সোনাল ইয়ার নাম্বার যদি আপনাদের থ্রি হয় অথবা আপনার তিন, বারো, কুড়ি বা তিরিশ তারিখে যদি আপনাদের জন্ম হয়ে থাকে, তাহলে বুঝতে হবে যে আপনারা বৃহস্পতি দ্বারা প্রভাবিত। বৃহস্পতি দেবতাদের গুরুদেব। বৃহস্পতি এমনই একটি গ্রহ, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ, নবগ্রহের মধ্যে আয়তনে সবথেকে বৃহৎ, এবং জ্ঞান, আধ্যাত্মিক চিন্তন চেতনা, শিক্ষা, সম্পত্তি, পরিবার, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, বিবাহের ধারক কারক বাহক গ্রহ এই বৃহস্পতি।
আবার এই বৃহস্পতিই তো দেবতাদেরকেও শিক্ষা দিয়ে থাকেন। তাহলে বাই ডিফল্ট ইননেট আপনারা প্রত্যেকেই কিন্তু আপনাদের মধ্যে গুরুতত্ত্ব একটা আছে, জ্ঞান দিতে ভালোবাসা বা জ্ঞান শুনতে ভালোবাসার প্রতি আপনাদের আকর্ষণ আছে। একাধিকভাবে আপনারা বিভিন্ন জায়গা থেকে জ্ঞানকে কালেক্ট করেন, নলেজকে কালেক্ট করা আপনাদের হবি হয়ে দাঁড়িয়েছে হয়তো। বিশেষ করে যাদের এজ অলরেডি আপনাদের যদি একুশ ক্রস করে থাকে, তাহলে আপনাদের মধ্যে এই ধরনের গুরুত্বপূর্ণ গুণ আপনারা নিশ্চয়ই পরিলক্ষিত করছেন এতদিন ধরে। এবং দেখবেন দু হাজার চব্বিশ সালটা যেহেতু শনিদেবের বছর, দু হাজার চব্বিশকে ক্যালকুলেট করে দেখুন, two plus two plus four is equal to eight. তাহলে এভাবে যদি আমরা দেখি যে দুই শূন্য দুই চার, তাহলে দুটো দুই আসছে, দুটো দুই আসছে মানে দুটো চন্দ্র, একটা শূন্য আসছে মানে ফুল সার্কেল। তাহলে এবছর নতুন কোনো কর্মের শুরুয়াত হতে চলেছে, অথবা এবছর পুরনো কোনো কর্মের খতিয়ান হবে বা পুরনো কোনো কর্ম সমাপ্তি গ্রহণ করবে, অর্থাৎ একটা সাইকেল পূর্ণ হবে এবছর। এবং শেষে চার আছে মানে রাহু আছে, আর রাহু তো এই কলিযুগের কিং, কলিযুগের রাজা রাহু, সৌরমণ্ডলের রাজা সূর্য, গ্রহদের রাজা শনি, গ্রহরাজ শনি। তাহলে কলিযুগের রাজা রাহু এবং শনি, শনিবৎ রাহু বলা হয়, তাহলে শনির ন্যায় রাহু আচরণ করে। আর দু হাজার চব্বিশ শনির বছর, দু হাজার চব্বিশের মধ্যে চারও আসছে, তাহলে রাহুরও কিন্তু সাপোর্ট থাকছে। এর সাথে সাথে আপনারা তিন, তাহলে জুপিটারও এলো, তাহলে চন্দ্র এলো, জুপিটার এলো, শনি এলো, রাহুও এলো। কিন্তু আমরা দিনের শেষে আলোচনা করব শুধুমাত্র জুপিটার আর স্যাটার্নকে নিয়ে, শনি এবং বৃহস্পতিকে নিয়ে। তিন সংখ্যাটিকে যদি আপনারা দেখেন, তাহলে তিনের অপোজিট সাইডে আবার তিনটাকে যদি উল্টে আবার বসান, তাহলে আট কিন্তু নতুন করে তৈরি হয়ে যায়। আটকে যদি মাঝখান দিয়ে কাটেন, কেটে যদি সরিয়ে দেন, তাহলে দুটো তিন তৈরি হবে। তাহলে তিনকে সম্পূর্ণতা প্রদান করে কিন্তু আট। তিনকে সম্পূর্ণতা প্রদান করে কে? আট। তাহলে যে সমস্ত জাতক জাতিকাদের তিন তারিখ, বারো তারিখ, একুশ তারিখ বা তিরিশ তারিখে জন্ম, এবছর আপনারা সম্পূর্ণতা প্রদান করতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবার বৃহস্পতির সাথে শনির সম্পর্ক কেমন? বৃহস্পতি যেহেতু সূর্যদেবের অর্থাৎ শনি মহারাজের পিতার গুরুদেব, এজন্য কিন্তু শনিদেব বৃহস্পতিকে অত্যন্ত সম্মানের নজরে দেখেন। শনিদেব যেহেতু কর্মফলদাতা, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী, এজন্য গুরু বৃহস্পতিও কিন্তু শনিকে পছন্দই করে। যদিও মন থেকে স্বীকার করেন কি করেন না সেটি পরের ব্যাপার, কিন্তু অবশ্যই পছন্দ করেন। একে অপরের মধ্যে পছন্দের একটা আবহ আছে। কোনো পরিবারে যদি তিনের সাথে আটের বিয়ে হয় তাহলে কিন্তু একে অপরের কাছে তারা পরিপূর্ণতা পায়, কারণ দুটি তিনকে মিলেই তো আট হয়। তিন আর তিন ছয় না কিন্তু, আমি এই আগেই বলেছি আটকে মাঝখান দিয়ে কাটলে দুটো তিন পাবেন, আর দুটো তিনকে একসাথে আবার যোগ করে দিলে কিন্তু আপনি আট পেয়ে যাবেন। এই যোগ কিন্তু ওই ক্যালকুলেটারের প্লাস নয়, এটাকে আপনাকে বাই হ্যান্ড যোগ করে দেখতে হবে। তাহলে এবছর আপনারা পরিপূর্ণতা পেতে চলেছেন, কিন্তু আপনাদেরকে কয়েকটি সূত্র মেনটেন করে চলতে হবে। প্রথমেই বলবো, যাদের যে কোনো মাসের তিন তারিখে জন্ম বা যাদের পার্সোনাল ইয়ার এক্স্যাক্টলি থ্রি, শুধুমাত্র তাদের জন্য আপনারা অবশ্যই জ্ঞানের প্রতি আকর্ষণ আপনারা বৃদ্ধি করবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অর্থপ্রাপ্তিও হবে, নতুন কোনো কর্মের শুরুয়াত হবে বা পুরনো কোনো কর্মের সমাপ্তি ঘটবে। এ সময় পরিবারের তরফ থেকে আপনারা সুখ শান্তি সমৃদ্ধি পাবেন। কোনো স্থানে ভ্রমণ আপনারা করতে পারেন। এ সময় আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের মধ্যে বৃদ্ধি পাবে, কর্মপ্রবণও আপনারা হবেন। তবে তাড়াহুড়ো হটকারিতা কোনো বিষয়ে যদি করেন আপনারা কিন্তু সমস্যার মধ্যে পড়তে পারেন, কারণ শনি কিন্তু ধীর গতির, আবারও মনে করিয়ে দেব। আর যাদের বারো তারিখে জন্ম, যে কোনো মাসের বারো তারিখে জন্ম যাদের, তাহলে বারো তারিখ এটাও তো তিন, কিন্তু বারোর মধ্যে দেখুন একটা এক আছে আর একটা দুই আছে। এক মানে সূর্য, সূর্য মানে শনিদেবের পিতা, আর দুই মানে চন্দ্র। চন্দ্রের চন্দ্রকে তো শনি পছন্দই করে, চন্দ্র শনিকে পছন্দ না করলেও শনি কিন্তু চন্দ্রকে পছন্দ করে, চন্দ্রকে অল টাইম হেল্প করতে চায়। আর সূর্যদেবের সাথে শনির সম্পর্ক খারাপ হলেও দিনের শেষে তো পিতা পুত্র। তাহলে এবছর কিন্তু আপনাদের লিডারশিপ কোয়ালিটিস এটিকে যদি আপনারা ইন্ট্যাক্ট রাখতে পারেন উইথ সহমর্মিতা, উইথ কাইন্ডনেস, অ্যাগ্রেসিভ যদি হয়ে যান আপনার লিডারশিপের ক্ষেত্রে, অর্ডার যদি বা বসি অ্যাটিটিউড যদি দেখিয়ে ফেলেন, তাহলে কিন্তু বছরটি আপনাদের ভালো নয়। শুধু এই একটি জায়গাতে কন্ট্রোল রাখুন আপনারা নিজেটা একটু, নিজেদের মধ্যে পোলাইটনেস, আরও হাম্বেল হন। এই হাম্বেল হয়ে যতটা লিডারশিপ কোয়ালিটিস আপনারা নিজ সমাজে প্রয়োগ করতে পারবেন, ততই কিন্তু আপনারা লাভান্বিত হবেন এবছর। সুতরাং এবছর আপনাদেরকে নেতৃত্ব দেওয়ার সুযোগ দেবে, তবে যে নেতৃত্ব দেওয়ার সুযোগ আপনারা পাবেন সেটি বিনয়ের সাথে দিতে হবে, প্রয়োজনে মাথাকে ঠান্ডা রাখতে হবে, তাড়াহুড়ো হটকারিতা না করে ধীর গতিতে সকলের সাথে গ্রুপ ডিসকাশন করে আলাপ আলোচনার মাধ্যমে আপনাদেরকে ডিসিশান নিতে হবে। যে কোনো কর্মের শুরুয়াত আপনারা করতে পারেন এবছর, তবে ওই আলাপ আলোচনা করবার পর, তাড়াহুড়ো হটকারিতা একদমই নয়। তাহলে দেখবেন প্রচুর ধন সম্পদ, নাম, মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তি আপনারা কিন্তু এবছর উপার্জন করতে চলেছেন। একই জিনিস কিন্তু আমি বলবো যাদের একুশ তারিখে জন্ম তাদের জন্য। একুশ তারিখে যদি জন্ম হয়ে থাকে সেম জিনিস দুই এবং এক। তাহলে এই সময় আপনাদেরকে কি খেয়াল রাখতে হবে, যতটা সম্ভব মনকে হাবি না হতে দেওয়া যায়।
আবার নিজের ব্রেনকেও যাতে হাবি হতে না দেওয়া যায়। মাত্রা অতিরিক্ত ব্রেন, মাত্রা অতিরিক্ত মন, কোনোটাই মাত্রা অতিরিক্ত হওয়া চলবে না। মন এবং আপনার মস্তিষ্কের যতটা ব্যালেন্স আপনারা করতে পারবেন ততই কিন্তু এই বছরটি আপনাদের ক্ষেত্রে ফ্রুটফুল হতে চলেছে। এবার যাদের যে কোনো মাসে তিরিশ তারিখে জন্ম, তাহলে একটা তিন আসছে আর একটা শূন্য আসছে। তাহলে তিন তারিখে যাদের জন্ম তাদের জন্য যা বলেছি সেটি তো আপনাদের ক্ষেত্রে এবছর সংগঠিত হবেই, তার জন্য কোনো সন্দেহই নেই। তবে হ্যাঁ, শূন্যও যেহেতু আসছে, কোনো একটি কর্ম যা বিগত সাত আট বছর ধরে চলে এসছে তার ফুল সার্কেল এবছর পূর্ণ হবে, অর্থাৎ তার সমাপ্তি ঘটতে চলেছে। সেটির হয়তো আর প্রয়োজনীয়তা আপনার নেই, যার জন্য তার সমাপ্তি ঘটবে। এমন কোনো কর্ম যা আপনি ত্যাগ করতে চান না, সেটি আপনি না চাইলেও আপনার থেকে ত্যাগ ত্যাগ হয়ে যেতে পারে, আপনাকে ছেড়ে চলে যেতে পারে। আবার নতুন কোনো কর্মের শুরুয়াত এই দু হাজার চব্বিশে কিন্তু আপনাদের হতে পারে। নতুন কিছু ঘটতে পারে বা পুরনো কিছু সমাপ্তি ঘটতে পারে। ট্রানজিশনের টাইম আপনাদের এই দু হাজার চব্বিশ সাল। তবে এই দু হাজার চব্বিশ সাল আপনাদেরকে অর্থ, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, পরিবার, সন্তান সন্ততি সকল দিক থেকে উপকৃত করবে। বিবাহের যোগ অবিবাহিতদের থাকছে, বিজনেসও আপনারা লাভান্বিত হবেন, ঠিক যেমন হবেন চাকরির জীবনে। তবে বিশেষ করে যাদের বারো তারিখে জন্ম বা একুশ তারিখে জন্ম, তারা বেশি চাকরির জগতে বা রাজনৈতিক জগতে আপনারা হতে চলেছেন লাভান্বিত। আর যেহেতু শনিদেবের বছরে বৃহস্পতি, আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের বাড়বে, তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণ হয়তো আপনারা করবেন এবছর, তার জন্য অর্থ ব্যয় হবে। তবে হ্যাঁ, যতটা সম্ভব খরচকে লিমিট করা যায়। তিন আছে মানে বেহিসাবি খরচ হয়তো আপনারা করবেন, কিন্তু শনি আট করতে কিন্তু দেবে না। তাহলে শনি তখনই আপনাকে সাপোর্ট করবে যখন আপনি হিসাবি হবেন, ক্যালকুলেট করে চলবেন, বাজেটকে নিয়ন্ত্রণে রাখবেন, তখনই কিন্তু আপনারা লাভান্বিত হবেন। আশা করি বন্ধুরা আপনারা উপকৃত হয়েছেন এই প্রতিবেদন থেকে। পার্সোনাল ইয়ার নাম্বার বা যাদের তিন তারিখ, বারো তারিখ বা একুশ তারিখ অথবা তিরিশ তারিখে জন্মগ্রহণ করেছেন তাদেরকে নিয়েছিল এই আলোচনা। আপনাদের প্রতিকার বলুন বা কিভাবে এই বছরটিকে আপনারা আরও বেশি শক্তিশালী করতে পারেন, আমি তো বলবো যারা দীক্ষা গ্রহণ করেননি তারা দীক্ষা গ্রহণ করুন। কালো তো আপনাদের লাকি কালার থাকছেই, তবে শুধু কালো যেন পরবেন না, কালোর সাথে অন্য কোনো কালারের কম্বিনেশন করবেন, মাল্টি কালার পরবেন, তার মধ্যে ব্ল্যাক যেন থাকে। সবথেকে ভালো কম্বিনেশন এবছর আপনাদের জন্য হবে ইয়েলো এবং ব্লু, অর্থাৎ হলুদ এবং নীল যদি একসাথে থাকে সেটিও আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এবছর আপনাদের অবশ্যই উচিত বৃহস্পতিবার করে হলুদ পরা, শনিবার করে কালো পরা এবং বৃহস্পতিবার করে আপনাদের নিরামিষ খাদ্য খাবার গ্রহণ করা। বৃহস্পতিবার করে যেন নন ভেজ খাবেন না, বৃহস্পতিবার করে হলুদ মুসুরের ডাল খাবেন না, বৃহস্পতিবার করে গরিবদের মধ্যে সাতটা বৃহস্পতিবার অন্তত আপনারা যদি কোনো হলুদ রঙের বস্তু, বস্ত্র সামগ্রী দান করতে পারেন উপকৃত হবেন। যদি আপনারা মকর বা কুম্ভ রাশির জাতক জাতিকা না হয়ে থাকেন তাহলে শনি ওরিয়েন্টেড কোনো জিনিস অর্থাৎ ব্ল্যাক কালারের কোনো অবজেক্ট আপনারা ডোনেট করলে লাভান্বিত হবেন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ বা লোহা কিনবেন না। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো? আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর যদি কোনো প্রকার প্রেডিকশন বা কোনো প্রকার আপনার লাইফে অ্যাসিস্ট্যান্সের প্রয়োজন পড়ে, মনে রাখবেন আমরা সর্বদাই আছি আপনাদেরকে হেল্প করবার জন্য। একটা ফোন কল যাবে, এনি টাইম আমাদের সাথে যোগাযোগ করতেই পারেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।